মাছ ধরতে গিয়ে পাকিস্তানের জেলে বন্দি, নিথর দেহ এলো কাঁথির ঘরে। 1.5 বছরের বন্দি দশার অবসান, নিথর দেহে বাড়ি ফিরলেন স্বপন রানা। মাছ ধরতে গিয়ে পাকিস্তানের জল পুলিশের হাতে আটক, তারপর দীর্ঘ 1.5 বছরের বন্দি দশা, শেষ পর্যন্ত আর লড়াইয়ের ফল পেলেন না ভারতীয় মৎস্যজীবী স্বপন রানা। অসুস্থ অবস্থায় পাকিস্তানি প্রাণ যায় তার। বহু প্রতীক্ষার পর গত 4 তারিখ দেশে ফেরে তার মৃতদেহ। রবিবার সকালে পরিবারের সম্মতিতে সম্পন্ন হয় শেষকৃত্য। পরিবারকে যেন কোনো ধাক্কা একা সামলাতে না হয়, সেই লক্ষ্যেই দেহ আনা থেকে দাহ পর্যন্ত প্রতিটি ধাপে সহযোগিতা করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও কাঁথি এসডিও প্রতীক ধুমাল, পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিন সহেল, কাঁথি এক বিডিও অমিতাভ বিশ্বাস, কাঁথি থানার আইসি প্রদীপ দান। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসন পাশে থাকার ফলে শেষ বিদায়ের পথটি অনেকটাই সহজ হয়েছে স্থানীয়দের কথায়। সীমান্তবর্তী এলাকায় মৎস্যজীবীদের জীবন কতটা অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ, স্বপন রানার মৃত্যু সেই বাস্তবতাকে আরও একবার স্পষ্ট করে দিল। শুরু থেকে শেষ পর্যন্ত পরিবারের পাশে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার মৎস্যজীবী উন্নয়ন সমিতির সভাপতি তথা কাঁথি এক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সহেল। তিনি মৃত মৎস্যজীবীর প্রতি গভীর শ্রদ্ধা ও আত্মার শান্তি কামনা করেছেন।
দেখুন, আজকে আপনারা জানেন গত 27 তারিখ আমরা সরকারের পক্ষ থেকে আমরা খবর পাই, আমাদের এসডিও সাহেব এবং ডিএম সাহেব আমাকে জানান যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত আমাদের স্বপন রানা বলে একজন পেশায় মৎস্যজীবী, উনি গুজরাটে ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন। প্রায় 1.5 বছর মতো আগে মাছ ধরতে গিয়ে পাকিস্তানের বর্ডারে ঢুকে পড়েন এবং পাকিস্তানের জল পুলিশের দ্বারা আটক হন এবং সেখানে প্রায় 1.5 বছর ধরে বেশি আরও জেলে থাকেন। উনি সহ আরও ছজন, এই ভারতবর্ষের ছজন মৎস্যজীবী সেই পাকিস্তানের জেলে ছিলেন, এখনও ওনারা রয়েছেন। কিন্তু গত 26 তারিখ আমরা খবর পাই অসুস্থতার কারণে আমাদের মৎস্যজীবী ভাই স্বপন রানা উনি মারা যান। আমাদের কাছে খবর আসে, আমরা পরিবারের সাথে যোগাযোগ করি, পরিবারকে নিয়ে আমাদের জেলা প্রশাসন, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আমরা মৃত স্বপন রানার যে ওনাকে নিয়ে আসা হয়েছে গত 4 তারিখ আমাদের পাঞ্জাবে যে বর্ডারে, ওখানে ওনার পরিবারের দুজনকে পাঠানো হয়েছিল। সমস্ত খরচ সরকার পূর্ব মেদিনীপুর জেলা পক্ষ থেকে করা হয়েছে এবং সেখানে পাঠিয়ে আজকে ভোর 5টা 5:30টার সময় ওনাকে নিয়ে আসা হয়েছে এবং পরিবারের সম্মতি নিয়ে ওনারা যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে, তাই ডাইরেক্টলি আমরা কাঁথি খড়গচণ্ডীতে আমরা পরিবারের সকলে উপস্থিত ছিলেন, ওনারা এসেছিলেন, আমরা ওইখানেই নিয়ে গিয়ে দাহ করিয়েছি।